আর এরা 100 দিনের কাজের কথা বলছে, 100 দিনের টাকা নিয়ে কোর্ট কি রায় দিয়েছে জানে না এরা? এদেরকে শেখায়নি Trinamool Congress যে কোর্ট মেনে নিয়েছে Trinamool Congress চুরি করেছে, পুরনো কোনো বিল হবে না, কেন্দ্র সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে, যে কোনো জেলায় এনকোয়ারি করতে পারবে। আগস্ট মাস থেকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ যে কাজটা আগে হবে, পুরনো কাজ নেই। এবং বলেছে যে যে টাকা দুর্নীতি হয়েছে যে সমস্ত জেলায়, সেই জেলা থেকে টাকা কেন্দ্র সরকারের consolidated fund of India, government of India, সেখানে ফেরত দিতে হবে, কোর্ট বলছে। তারপরে এদের লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া, চুরি করেছে আর আমাদেরকে চোর বলছে। Mamata Banerjee চুরি করেছে, ভাইপো চুরি করেছে, তার বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি হচ্ছে, যার দিকে একটা আঙুল তোলার ক্ষমতা নেই, একটা কালির দাগ পর্যন্ত নেই, তাকে তারা চোর বলছে। কোন সাহসে বলে এরা? ভয়ঙ্কর বাজে জায়গায় যাচ্ছে। আজকে যেভাবে আমার মা বাবা তুলে গালিগালাজ করা হলো এখানে, এটা রাজনীতিতে কাম্য নয়। আমাদের কর্মীরা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মা বাবা তুলে কি গালিগালাজ করে? কোনো করে না। আমরা কোথাও রাজনৈতিক বিক্ষোভ দেখাতে পারি, কিন্তু তাও তাদের সামনে বিক্ষোভ দেখায় না আমরা। Mamata Banerjee গেলে কেউ হয়তো জয় শ্রীরাম উৎসাহে বলে দিল, সেটাও কোনো বাজে কথা বলা নাই। তো আজকে এইখানে এসে এই ধরনের ঘটনা ঘটালো এরা, এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমি এটা লোকসভার বুকেও তুলে ধরবো, গোটা ভারতবর্ষের মানুষকে দেখাবো যে Trinamool Congress হচ্ছে অসভ্য অশিক্ষিত বর্বরদের দল, যাদের মুখের ভাষা এরকম।